সম্মানিত পাগল ভক্তবৃন্দ, আমরা এখন মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের মহামানব গনেশ পাগল সেবাশ্রমে এখানে যে যে মন্দিরগুলো রয়েছে তার সাথে পরিচিত হব এবং দেখানোর চেষ্টা করব। কদমবাড়িতে পাগলধামের উল্লেখযোগ্য ও দর্শনীয় স্থান এবং মন্দির সমূহগুলো আমরা পরিচিত হই। আপনারা শুরুতে যে তোরণটি দেখেছেন পাগলধামে ঢুকতেই বেশ মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় তোরণ। এরপর মন্দিরের দক্ষিণ পাশে এবং পূর্ব দিকে দিয়ে যে রাস্তাটি রয়েছে, রাস্তা দিয়ে পূর্ব দিকে আরেকটু অগ্রসর হলেই শ্মশানকালী মন্দির এবং পাতাল মন্দির, যেখানে মা কালী রয়েছেন। এর আগে মূল রাস্তা দিয়ে প্রবেশ কিছু পথ দক্ষিণ দিকে অগ্রসর হলেই রাস্তার দক্ষিণ পাশে পুকুর এবং তার দক্ষিণ পাশে মহামানব গনেশ পাগল বালিকা উচ্চ বিদ্যালয়টি অবস্থিত। এরপর আমরা সেই শ্মশানকালী মন্দির থেকে আমরা একটু পশ্চিম দিকে হেঁটে যাব মূল রাস্তা দিয়ে। তো মূল রাস্তা দিয়ে পূর্ব দিকে অগ্রসর হলেই ডান পাশে কামনা বৃক্ষ যা লাল ও হলুদ সুতায় সজ্জিত। এই দেখতে পাচ্ছেন যে বট বৃক্ষ রয়েছে, এখানে লাল বৃক্ষ সুতো দ্বারা লোকজনের মনের বাসনা পূরণের জন্য এখানে সুতা বেঁধে রাখে, দেখতে পাচ্ছেন, এবং লাল সুতায় সজ্জিত, দেখতে পাচ্ছেন।
তাহার বাসনা মহামানব গণেশ পাগল পূর্ণ করেন এবং যে মানব তাহার বাসনা।
এরপর আমরা ওখান থেকে হেঁটে হেঁটে মাঝে আমরা এক বাবাজির সাথে কথা হলো,
আমি এক বাবাজির সাথে এখানে আছি। সত্যি ভালো লাগছে বাবা।
সাধু বাবাজি,
আমি এসব ব্যস্ততা থাকার কারণে আমি বাবার সাথে কথা বলতে পারিনি, কিন্তু বাবা আমাকে স্মরণ করছে, বাবা ইচ্ছে ইচ্ছে করে আমার সাথে কথা বলছে।
নিশ্চিত একজন পাগল ভক্ত লোক এবং দার্শনিক।
ধন্যবাদ বাবাকে। বাবা
হ্যাঁ, ওখান থেকে হেঁটে হেঁটে আমরা চলে গেলাম
তাদের মনের বাসনা পূর্ণ করেন এবং পুনরায় এসে তাদের মানত যে মানতে রাখেন সেই মানত নিয়ে মহামানব গণেশ পাগলের চরণে শরণ নেন।
সুউচ্চ আকর্ষণীয় সমাধি মন্দির পাগলের, যেখানে গেলে মনে হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা আপনাতেই দূর হয়ে যায়।
জয় জয় মহামানব গণেশ পাগল।
ভক্তগণ, অনেক কয়েকজন ভক্ত একসাথে মিলে কয়েক
দেখতে পাচ্ছেন
থেকে ভক্ত এবং ভক্তিরতী মাতা
বেশ জায়গাটা অনেক
মহামানব গণেশ পাগল
সুন্দর। এটি হচ্ছে পাগলের সমাধি মন্দির।
আপনারা যেখানে থাকুন না কেন অনতি বিলম্বে পাগলের সমাধি মন্দিরে এসে দেখা করুন। অমূল্য কুমার গান,
বরিশাল হতে মহামানব গণেশ পাগলের একনিষ্ঠ ভক্ত মা এসেছে গতবার।
কাকা একসাথে আসো।
ওখান থেকে বের হয়ে আমরা চলে গেলাম একটু উত্তর দিকে। আমরা গিয়ে চলে যাব ওখান থেকে সেই মনসা মন্দিরে। দেখতেই পাচ্ছেন যে এখানে একটা রাস্তা রয়েছে। এই রাস্তা দিয়ে আমরা কিছু দূর উত্তর দিকে হেঁটে যাব, অথবা বাইকেও যাওয়া যায়। আমরা অবশ্য বাইকে গিয়েছিলাম, কারণ পাগলের বিশাল এরিয়া, প্রতিটা জায়গায় যেতে অনেক সময় লাগে। এই সেই মনসা মন্দির অবস্থিত। এখানে আমরা কিছুক্ষণ অবস্থান করলাম। বেশ মনোরম পরিবেশ।
এই দেখতে পাচ্ছেন মা মনসার বিগ্রহ রয়েছে। অসাধারণ মন্দিরটি, আসলে দেখলে চোখ জুড়িয়ে আসে। আশেপাশে খাবারের দোকানও রয়েছে এখানে। এখানে আমরা ওখান থেকে কিছুক্ষণ থেকে আবার ব্যাগে চলে আসলাম। এরপর আমরা সেই মূল রাস্তায় চলে আসার পরে একটু দূরে গিয়েই আর একটা মন্দির। তবে তেরোই জ্যৈষ্ঠের পাগলি মেলায় শত শত হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা উপস্থিত ছিলেন। এই যে হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। মন্দিরটা আমরা দূর থেকে একটু দেখানোর চেষ্টা করব। মন্দিরের সৌন্দর্যে আসলে এখান থেকে মন চায় না যে আমরা চলে আসি, কিন্তু সময় কি করব, ওখান থেকে বের হলাম। এরপর আমরা একটু দক্ষিণ দিকে আমরা প্রবেশ করলাম। একটা রাস্তা রয়েছে, রাস্তা দিয়ে অবশ্য রাস্তাটা আধা পাকা। তেরোই জ্যৈষ্ঠ উম পাগলের মেলা উপলক্ষে অনেক দোকান বসেছে। এখানে এই যে তুল তুলসী পরিক্রমা বেশ মনোমুগ্ধকর। এই সেই বটগাছ।
এখানে এমন একটা স্থান, এখানে না বসলে সেই বুঝতেই পারবেন যে কত সুন্দর জায়গা। এখানে প্রবেশ করতে হলে একটি গেট রয়েছে, দুটি গেটের পাশাপাশি দেখতে পাচ্ছেন মা যশোদা কিভাবে পাগলের ভক্তরা এখানে হরিনাম সংকীর্তন করছে নবডঙ্কা বাজিয়ে। এটা হচ্ছে প্রসাদ তৈরির ঘর। এরপর আমরা চলে আসলাম বিভিন্ন বিগ্রহে যে মন্দিরটি রয়েছে সেখানে। দেখতে পাচ্ছেন যে অনেক প্রকারের বিগ্রহ রয়েছে এখানে। প্রতি বছর লক্ষ্মী পূজার পরদিন পা থেকে পাঁচ দিন ব্যাপী এই বিশাল নাট মন্দিরে মহানাম যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তো কিছু কথা বললেই নয় যে এই যত মন্দিরগুলো দেখিয়েছি আসলে আমাদের সময়ের পরিপ্রেক্ষিতে আমরা অনেক আরো মন্দির রয়েছে যেগুলো আমরা দেখাতে পারিনি। এখানে নবনির্মিত সরস্বতী দেবী মন্দির রয়েছে। নাট মন্দিরের পূর্ব দিকে পূর্ণদের স্নানের বিশাল পুকুর রয়েছে, যেগুলো আসলে সময়ের পরিপ্রেক্ষিতে আমরা দেখাতে পারিনি। এরপর আমরা মেলা ভেতর দিয়ে একটু দেখানোর চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন সুবিশাল মেলা, তেরোই জ্যৈষ্ঠ পাগলের মেলা উপলক্ষে যে দোকানপাটগুলো বসেছে।
এরপর আমরা পাগলের বাড়ির দিকে আমরা অগ্রসর হচ্ছি। বাড়ির ভিতরের রাস্তা দিয়ে এক একটি যে কথা বলতেছিলাম, বাড়ির ভিতরের রাস্তা দিয়ে একটা পূর্ব দিকে গিয়ে দক্ষিণ দিকে অগ্রসর হলে শচীন্দ্রনাথ বিশ্বাসের বাড়িতে পাগলের পুরনো মন্দির রয়েছে, ওখানে আমরা ওখানে যাব। আমরা বাড়ির ভিতরে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। ইট বিছানো রাস্তা রয়েছে, বেশ মনোমুগ্ধকর পরিবেশ। দেখতে পাচ্ছেন যে ভক্তরা হাজার হাজার শত শত লক্ষ লক্ষ ভক্তরা এখানে উপস্থিত রয়েছে। আমরা মাঝে আবার মেলা উপলক্ষে যে বিভিন্ন দোকানপাট রয়েছে রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। সুবিশাল মেলা, দোকানপাট অনেক দূর দূর থেকে দোকানপাট এখানে আসে। এই সেই শচীন্দ্র বিশ্বাসের বাড়িতে পাগলের পুরনো মন্দির, এখানে ডাং ডঙ্কা বাজিয়ে হরিনাম সংকীর্তন করছে। আমরা এবার এখান থেকে কিছুক্ষণ থেকে চলে আসলাম পাগলের মূল মন্দিরের দিকে। মূল মন্দিরের পিছনে পাগল সেবাশ্রম দোতলা অফিস ঘর রয়েছে, এখানে গোডাউন ও প্রসাদ তৈরি ঘর রয়েছে। এই যে প্রসাদ তৈরি ঘরের, এই যে হচ্ছে বিশাল নাট মন্দির। মূল মন্দিরের সামনে বিশাল নাট মন্দির, যেখানে প্রতি মঙ্গলবার হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। ধর্মীয় আলোচনা, গান বাজনা ও ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। এই সেই মূল মন্দির, যেখানে শুনেছি পাগল নিজেই এই মন্দিরটি স্থাপিত করেছেন।
আমরা ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম মূল ফটকের দিকে, যেটা আমরা প্রথমেই ভিডিওতে দেখিয়েছি। এই সেই মূল ফটক। পাগল ঢুকতেই এখানে সেই মূল তোরণীয় দর্শনীয় তোরণ। তো এই তো দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।